হাই ফ্রেন্ডস, Babu's Kitchen সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাড়িতে আমরা চিকেনের বিভিন্ন রকম রেসিপি বানিয়েই থাকি। আজ আমি বানিয়েছি Mughlai Chicken. এই Mughlai Chicken বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুব দুর্দান্ত স্বাদের হয়। এই Mughlai Chicken আমরা নান, কুলচা, রুটি, পরোটার সাথে সার্ভ করতে পারি। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে। আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করে নেবো, তাই সবার প্রথমে দিয়েছি এক চামচ পরিমাণে লেবুর রস, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি আদা রসুন পেস্ট মিলিয়ে দেড় চামচ, দিয়েছি গোলমরিচের গুঁড়ো আর এক চামচ টক দই। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে চিকেনের মধ্যে মেখে নেব আর এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। একটা ননস্টিকের কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা এখন লাল করে ভেজে নেব, মানে যেভাবে আমরা বেরেস্তা বানাই ঠিক সেই হিসেবে পেঁয়াজটা ভেজে নেব। গ্যাসের ফ্লেম এখন মিডিয়াম টু হাই রয়েছে। দেখুন ঠিক পেঁয়াজটা আমি এভাবে ভেজে নিয়েছি। এখন কড়াই থেকে তুলে নেব। একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজের বেরেস্তা, সাথে দেবো তিনটে কাঁচা লঙ্কা, আর দেবো আমন্ড বাদাম, কাজু বাদাম আমি তিরিশ মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। দেবো এক চামচ টক দই। সব কিছু একটা ফাইন পেস্ট বানিয়ে নেবো। পেঁয়াজ ভেজে রাখা যে তেলটা রয়েছে ওই তেলটার মধ্যে দেবো আরও কিছুটা পরিমাণে তেল। আমি এখানে পুরো রান্নাটা রিফাইন অয়েল বানাচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, এখন তেলের মধ্যে ফোড়নে দেবো গোলমরিচ, লবঙ্গ, এলাচ আর দারচিনি। ফোড়ন ভাজা হয়ে গিয়েছে, এখন দেবো ম্যারিনেটেড চিকেন। গ্যাসের ফ্লেম হাই রেখে সাত থেকে আট মিনিট চিকেনটা নেড়ে চেড়ে ভেজে নেব। আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে, নইলে তলায় বসে যেতে পারে। দেখুন চিকেনটা ভেজে নিয়েছি। চিকেন থেকে ঠিক এভাবে তেলটা আলাদা হয়েছে। এখন গ্যাসের ফ্লেম কমিয়ে দেবো। সাথে দেবো কিছু গুঁড়ো মশলা। দেবো জিরের গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো এক চামচ, কালারের জন্য দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আর ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর এই রান্নাতে ঝালের পরিমাণটা কমই হয়। আবারও গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে এক থেকে দু মিনিটের জন্য নেড়ে চেড়ে রান্না করে নেব।
দু মিনিট পরে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দেবো। এখন দেবো ভেজে রাখা পেঁয়াজ, টক দই আর কাজু বাদামের পেস্ট। সমস্ত উপকরণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন প্রায় দু থেকে তিন মিনিট সময় নিয়ে একটু রান্না করে নেব। দু মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি। এখন দেবো জল। যে মিক্সির মধ্যে আমি পেঁয়াজ আর টক দই কাজু বাদাম বেটেছিলাম, ওই মিক্সি ধোয়া জলটা এখানে আমি এক গ্লাস মতো জল দিয়েছি, কারণ চিকেনটা ভালোভাবে সেদ্ধ হতে হবে। গ্যাসের ফ্লেম এখন বাড়িয়ে দেবো। আর এই সময় দেবো লবণ। চিকেন ম্যারিনেট করার সময় লবণ দেওয়া ছিল, তাই এখন কিছুটা পরিমাণে লবণের প্রয়োজন রয়েছে। আর সাথে দেবো হাফ চামচ মতো চিনি। দেখুন গ্রেভি ফুটতে শুরু করেছে। এখন গ্যাসের ফ্লেম কমিয়ে দেবো আর ঢাকা চাপা দিয়ে রান্না করে নেবো চিকেনটা ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত। গ্রেভি অনেকখানি ঘন হয়ে গিয়েছে আর চিকেনও কিছুটা সেদ্ধ হয়েছে, কিন্তু এই মোগলাই চিকেনে গ্রেভি একদম শুকনো শুকনো হয়, তাই আবারও ঢাকা দিয়ে রান্না করে নেবো। চিকেনটা খুব ভালোভাবে যাতে সেদ্ধ হয়ে যাবে, গ্রেভিটাও ঘন হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে করতে হবে, আর মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে দিতে হবে। দেখুন গ্রেভি একদম ঠিকঠাক, এর থেকে আর বেশি ঘন করবো না। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর উপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা। আর ধনে পাতা মিশিয়ে নিলে তৈরি হয়ে গেল mughlai chicken. একটা প্লেটের মধ্যে mughlai chicken সার্ভ করেছি। আজকের আমার এই mughlai chicken recipe যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাথে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল।